খালেদা জিয়া একজন আপোষহীন দেশনেত্রীর নাম। এবং সর্বশেষ জানাবো Bangladesh এ কিভাবে স্বৈরাচার এলো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। খালেদা জিয়া একজন আপোষহীন দেশনেত্রীর নাম। Bangladesh এর সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনবারের প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার 1945 সালের 15 আগস্ট ফেনী জেলার ফুলগাজী উপজেলার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তার বাবা ইস্কান্দার মজুমদারের আদি নিবাস ফেনী জেলায় হলেও পরবর্তীতে তারা দিনাজপুর শহরে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। তিনি 1960 সালে দিনাজপুর সরকারি স্কুল থেকে মেট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হন এবং সুরেন্দ্রনাথ কলেজে লেখাপড়া করেন। 1960 সালে কলেজ পড়ুয়া বেগম খালেদা জিয়ার সঙ্গে তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীর ক্যাডেট অফিসার জিয়াউর রহমানের বিবাহ হয়। 1965 সালের 20 নভেম্বর বেগম খালেদা জিয়ার প্রথম পুত্র তারেক রহমানের জন্ম হয়। 1970 সালের 12 আগস্ট বেগম খালেদা জিয়ার দ্বিতীয় ও কনিষ্ঠ সন্তান আরাফাত রহমান কোকো জন্ম নেয়। 1971 সালের 25 মার্চ পাকিস্তানি হানাদার বাহিনী এদেশের স্বাধীনতাকামী মানুষের ওপর নৃশংসভাবে ঝাঁপিয়ে পড়লে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট থেকে তৎকালীন মেজর জিয়াউর রহমান বিদ্রোহ ঘোষণা করেন এবং কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতাকামী মানুষের পক্ষে Bangladesh এর স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দেন। স্বাধীনতা যুদ্ধের দীর্ঘ 9 মাস বেগম খালেদা জিয়া দুই সন্তান সহ গৃহবন্দী ছিলেন। 1975 সালের 7 নভেম্বর সিপাহী জনতার সংহতি ও বিপ্লবের মধ্য দিয়ে Bangladesh এর রাষ্ট্র পরিচালনার সঙ্গে সম্পৃক্ত হন তৎকালীন মেজর জেনারেল জিয়াউর রহমান। পরবর্তীতে তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হন। 1981 সালের 30 মে দেশি বিদেশি ষড়যন্ত্রে প্রেসিডেন্ট জিয়াউর রহমান চট্টগ্রামের সার্কিট হাউসে শহীদ হন। 1982 সালের 3 জানুয়ারি একজন সাধারণ গৃহবধূ থেকে রাজনীতিতে এসেছিলেন বেগম খালেদা জিয়া। 1982 সালের 8 জানুয়ারি সংবাদপত্রে এক বিবৃতিতে তিনি বলেছিলেন, প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ করে একটি শোষণহীন, দুর্নীতিমুক্ত, আত্মনির্ভরশীল দেশ গঠনের উদ্দেশ্যে Bangladesh জাতীয়তাবাদী দল গঠন করেছিলেন। বিগত কিছুকাল যাবৎ আমি বিএনপির কার্যক্রম গভীরভাবে লক্ষ্য করেছি। দলের ঐক্য ও সংহতি বিপন্ন হতে পারে এমন মনে করে আমাকে দলের দায়িত্ব নেয়ার অনুরোধ করা হয়েছে। তাই দলের বৃহত্তর স্বার্থে বিএনপিতে যোগ দিয়েছি ও দলের চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছি। দেশ ও জাতির স্বার্থে এবং শহীদ জিয়ার গড়া দলে ঐক্য ও সংহতির স্বার্থে নিঃস্বার্থভাবে কাজ করে যাওয়া আমার লক্ষ্য। 1982 সালের 24 মার্চ জেনারেল এরশাদ ক্ষমতার জোরে রাষ্ট্র ক্ষমতা দখল করেন। জোরপূর্বক রাষ্ট্র ক্ষমতা দখলের বিরুদ্ধে ও গণতন্ত্রের জন্য আন্দোলনে নামেন বেগম খালেদা জিয়া। রাজপথের নেত্রী হিসেবে বেগম খালেদা জিয়া 1984 সালের 10 মে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিএনপি চেয়ারম্যান নির্বাচিত হন।
এরপর অকুতোভয়, সাহসী, দৃঢ় প্রতিজ্ঞ বেগম জিয়া গণতন্ত্রের পতাকা সমুন্নত রাখতে আপোষহীন ভূমিকা নেন। দীর্ঘ 9 বছর তিনি গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ের নেতৃত্ব দেন। তার আপোষহীন নেতৃত্ব স্বৈরাচারের পতন ঘটিয়ে Bangladesh এ গণতন্ত্রের সূর্যকে নতুনভাবে উদিত করে। স্বৈরশাসন বিরোধী আপোষহীন ভূমিকার জন্য সে সময় আন্তর্জাতিক সংবাদ মাধ্যম তাকে most uncompromising leader of the East হিসেবে আখ্যায়িত করে। দেশের জনগণ তাকে অভিহিত করে দেশনেত্রী অভিধায়। 1990 সালে স্বৈরাচারী এরশাদ সরকারের বিরুদ্ধে সরকার পতনের এক দফা আন্দোলনে দেশের মানুষ তার নেতৃত্বে রাজপথে নেমে আসে। ফলে এরশাদ 1990 সালের 6 ডিসেম্বর ক্ষমতা ছাড়তে বাধ্য হন, ফিরে আসে গণতন্ত্র। 1991 সালে 27 ফেব্রুয়ারি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনে জয়ী হয়ে দীর্ঘ 16 বছর পর তিনি দেশের সংসদীয় গণতন্ত্র চালু করেন এবং প্রধানমন্ত্রীর দায়িত্বভার গ্রহণ করেন। এ সময় গঙ্গাসহ অভিন্ন নদীর পানি প্রাপ্তিতে আমাদের ন্যায্য হিস্সা আদায়ে বেগম খালেদা জিয়া জাতিসংঘের অধিবেশনে বলিষ্ঠ কণ্ঠে দাবি উত্থাপন করেছিলেন। এরপর 1996 সালের নির্বাচনে বিরোধী দলের নেতা হিসেবে গণতন্ত্র ও দেশের উন্নয়নের ছায়া সরকার হয়ে কাজ করেছেন। 2001 সালে জনগণের ভোট বিপ্লবের মাধ্যমে আবারও রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার পান বেগম খালেদা জিয়া। এ সময় অর্থনৈতিক উন্নয়ন, সন্ত্রাস দমন, শিক্ষা বিস্তারে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে বিএনপি সরকার। দেশি বিদেশি ষড়যন্ত্রের পথ ধরে 2006 সালের 28 অক্টোবর আওয়ামী লীগের লগি বৈঠার তাণ্ডবে বিপর্যস্ত হয় গণতন্ত্র। আওয়ামী লীগ সহ কতিপয় রাজনৈতিক দলের সমর্থন সহযোগিতায় জারি হয় জরুরি অবস্থা। রাষ্ট্র ক্ষমতা দখল করে সেনা সমর্থিত ফখরুদ্দিন মঈনউদ্দিন সরকার। এ সময় গণতন্ত্রের ধ্বংসের মুখে দাঁড়ায়। আবারও আপোষহীন ভূমিকায় নামেন বেগম খালেদা জিয়া। সব ভয় ভীতিকে উপেক্ষা করে তিনি আপন সিদ্ধান্তে অটল থাকেন। জরুরি সরকার তাকে দেশ ত্যাগে বাধ্য করতে চাইলেও মরতে হলে এ দেশেই মরব বলে তিনি দেশ ত্যাগে অস্বীকৃতি জানান, যার ফলে মিথ্যা ও বানোয়াট মামলায় তাকে কারান্তরীণ করা হয়। একই কায়দায় তার জ্যেষ্ঠ পুত্র তারেক রহমান ও কনিষ্ঠ পুত্র আরাফাত রহমানকেও কারাগারে নিক্ষেপ করা হয়। কারাগারে নির্মম নির্যাতন চালিয়ে তারেক রহমানের মেরুদণ্ড হাড় ভেঙে দেয়া হয়। 2008 সালের একটি বিতর্কিত নির্বাচনের মাধ্যমে 2009 সালে আওয়ামী লীগ সরকার গঠন করে। ক্ষমতাসীন হয়ে তারা দেশে একদলীয় শাসন কায়েমের লক্ষ্যে বিরোধী দল, বিশেষ করে বিএনপির ওপর জুলুম নির্যাতন চালাতে শুরু করে। আবারও বেগম খালেদা জিয়া জনগণের অধিকার আদায়ের সংগ্রামে নামেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠার যে সংগ্রাম বর্তমানে চলছে, বেগম খালেদা জিয়া তার নেতৃত্ব দিচ্ছেন অত্যন্ত দূরদৃষ্টি বিচক্ষণতা নিয়ে।
অতীতেও দেশি বিদেশি ষড়যন্ত্র ও অন্যায় দাবির মুখে মাথা নত না করার ঐতিহ্য রয়েছে বেগম খালেদা জিয়ার। নিজের কর্তব্য থেকে একচুল সরে না আসা, দেশপ্রেম ও জনগণের প্রতি ভালোবাসা তাকে দুঃসময়ের কাণ্ডারি হয়ে ১৬ কোটি মানুষকে সার্বভৌমত্ব, গণতন্ত্র আর বেঁচে থাকার স্বপ্ন দেখাতে শক্তি জুগিয়েছে। দেশি বিদেশি চক্রান্তকে রুখে দিয়ে জাতীয়তাবাদী শক্তির উন্মেষ ঘটিয়ে বেগম খালেদা জিয়া জনগণকে পুনরায় এনে দেবেন আলোকিত দিন। এই বিশ্বাস এ দেশের প্রতিটি মানুষের। Bangladesh এ কিভাবে স্বৈরাচার এলো? আমি আমার ডেস্কে বসেছিলাম, দরজায় বেল বেজে উঠল, আমি দরজা খুলতে গেলাম। তারপর এই লোকেরা পিছনের চারপাশে এসেছিল, তারা স্পষ্টতই পাশে লুকিয়েছিল। তারা আমাকে ধরেছিল, আমাকে হাত করা পরানো হয়েছিল, চোখ বেঁধে নিয়ে যাওয়া হয়েছিল। একবার আমি সেখানে পৌঁছালে আমাকে জিজ্ঞাসাবাদ করা হয়, নির্যাতন করা হয়, আমাকে আঘাত করা হয়, আমার রক্তক্ষরণ হয়। তারা আমাকে ওয়াটার বোর্ডিং এর হুমকি দেয়। তারা আমাকে আরো অনেক খারাপ হুমকি দিয়েছে। শহীদুল আলমকে ক্লান্ত দেখাচ্ছে, তাকেও ক্লান্ত দেখাচ্ছে। বিশ্বব্যাপী প্রশংসিত ফটো সাংবাদিক এবং খ্যাতিমান মানবাধিকার কর্মী দক্ষিণ এশীয় ফ্রন্টে ঘুরে বেড়ানোর জন্য একটি বরং বিপজ্জনক শিরোনাম, একটি সাধারণ কালো টি শার্ট পরেন প্রতিবাদে উত্থাপিত একটি মুষ্টিবদ্ধ মুষ্টির ছবি সহ নানা অর্জিত অবাধ্যতার চেতনাকে মূর্ত করে। কয়েক মাস আগে তাকে অপহরণ করে নির্যাতন করা হয় উগ্র ধর্মান্ধদের দ্বারা, না স্থানীয় হিংস্র দলগুলোর দ্বারা, না খোদ Bangladesh সরকারের দ্বারা। উত্তরটি স্বীকার করা বেদনাদায়ক। অভিযোগ, মিস্টার আলম 2018 সালের গ্রীষ্মকালে Bangladesh এ বৃহৎ আকারের বিক্ষোভের প্রচারে সহায়তা করেছিলেন, যা মূলত হাই স্কুল এবং কলেজের ছাত্ররা দেশের অনিরাপদ সড়কের সমালোচনা করে সংগঠিত হয়েছিল। তিনি এই আন্দোলনের প্রতি সরকারের হিংসাত্মক প্রতিক্রিয়ার বিশেষভাবে সমালোচক ছিলেন। একটি প্রতিক্রিয়া যা মূলত ভয়ভীতি, জনসাধারণের যোগাযোগ বিচ্ছিন্ন করা এবং লাগামহীন পুলিশি বর্বরতা দ্বারা সংজ্ঞায়িত। কথা বলার পর জনাব আলমকে তার বাড়ি থেকে আটক করা হয়, হিংস্রভাবে জিজ্ঞাসাবাদ করা হয়। এরপর আন্তর্জাতিক প্রতিক্রিয়ার পর জামিন মঞ্জুর করা হয়। তাহলে আপনি কি বিশ্বাস করেন যে Bangladesh আজ যেভাবে কাজ করছে তা একটি গণতন্ত্র? আল জাজিরার মেহেদী হাসানকে জিজ্ঞেস করে তার সাক্ষাৎকার গ্রহণকারী মিস্টার আলমের পাশে বসে শহীদুল আলম ঝাঁকুনি দিচ্ছেন, Bangladesh এ যে কোনো উপায়ে স্বৈরাচার। এপ্রিল 2019 এর সাক্ষাৎকারটি Bangladesh এ গণতন্ত্রের অবিশ্বাস্য নিরবিচ্ছিন্ন পতনের একটি আভাস দেয়। গণতান্ত্রিক মন্দার বৈশ্বিক ধারায় একটি নতুন প্রবেশ, যেখানে আরও বেশি সংখ্যক জাতি উদার আদর্শ থেকে সংকুচিত হয়ে ফিরে আসছে বলে মনে হচ্ছে।
ডানপন্থী কর্তৃত্ববাদ, বিগ ব্রাদার রাষ্ট্রত্ব এবং নাগরিক স্বাধীনতার দমন। রাজনৈতিক বিশ্লেষণ ফাউন্ডেশন ফ্রিডম হাউস গণতন্ত্রের এই পতনকে বিশদভাবে ট্র্যাক করেছে। সহস্রাব্দের শুরুর তুলনায় আজ 25টি কম গণতান্ত্রিক দেশ খুঁজে পেয়েছে। সাক্ষরতা, স্বাস্থ্যসেবা, রাজনৈতিক স্বচ্ছতা, গণতন্ত্রের বিশ্বাস বৃদ্ধির প্যাটার্ন থেকে একটি সম্পূর্ণ ইউটার্ন এবং 21 শতকের গোড়ার দিকে সারা বিশ্বে সাধারণত উচ্চতর জীবনমাত্রার মান। কর্তৃত্ববাদের এই আন্তর্জাতিক উত্থানের জন্য দায়ী করার বেশ কয়েকটি কারণের প্রস্তাব দেওয়া হয়েছে। আউটসোর্সিং এবং অটোমেশনের জন্য চাকরি হারানো, পশ্চিমা দেশগুলোতে প্রবেশকারী শরণার্থীদের সংখ্যা বৃদ্ধি, 2008 সালে আমেরিকান ব্যাংকগুলির পতনের আফটারশক, অর্থনৈতিক বৈষম্যকে প্রসারিত করা এবং আরও বেশি জনপ্রিয় অধিকার। উদার গণতন্ত্রের বিকল্প প্রস্তাবকারী উইং রাজনীতিবিদরা একটি বদ্ধ সীমান্ত জাতীয়তাবাদী দর্শন আমাদেরকে তাদের চেয়ে অগ্রাধিকার দেয়। Bangladesh ও এই গণতান্ত্রিক মন্দা থেকে রেহাই পায়নি, যদিও এর অর্থনীতি আগের চেয়ে শক্তিশালী এবং এর আয়ু তার ব্রিটিশ রাজ ভাই বোন ভারত ও পাকিস্তান উভয়ের চেয়ে বেশি। গণপ্রজাতন্ত্রী Bangladesh বেশ কিছু সময় ধরে উদার গণতন্ত্র, স্বচ্ছতা এবং নাগরিক স্বাধীনতার স্তম্ভ থেকে দূরে সরে যাচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।